নমস্কার বন্ধুরা, এ দেখো আজকে নিয়ে নিয়েছি চিকেন। চিকেনের একদম বড় বড় টুকরো। এই রেসিপিটা পুরোটা দেখো, মানে অসাধারণ খেতে হয়। প্রথমেই আমি ম্যারিনেট করব, তার জন্য নিয়ে নিলাম পেঁয়াজ বাটা, এটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু খুব মিহি পেস্ট করিনি। আর এইটা দিয়ে দিচ্ছি আদা, রসুন আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মিশিয়ে বাটা আছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আগে আমি ঝাল লঙ্কা দিয়ে দিয়েছি তাই আর গুঁড়ো লঙ্কা ইউজ করলাম না। আর দিয়ে দিলাম খানিকটা ধনে গুঁড়ো। এইবার দেখো যে মশলাটা দেখাচ্ছি, এই মশলাটা ড্রাই রোস্ট করে দিতে হবে। এই মশলাটার মধ্যে অনেক কিছু আছে, বড় এলাচ, ছোটো এলাচ, গোলমরিচ, কাবাব চিনি, গরম মশলা, সাজিরে সামরিচ। এটাকে এবার আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মাংসটাকে আমি মাখিয়ে নেব। এইবার মাখানো পুরোপুরি রেডি হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দেব ওই একশো গ্রামের মতো টক দই। দিয়ে আবার আমি মাংসটাকে মাখিয়ে রেখে দেবো। ওইটা আমি সকালবেলা ম্যারিনেট করেছিলাম, এবার সন্ধেবেলা আমি মাংসটাকে বার করেছি রান্না করব বলে। তখন আমি অ্যাড করে দিলাম এতে পরিমাণ মতো নুন। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি, যেটা ক্যারামেলের কাজ করবে। আর এবার আমি মাংসের পিসগুলো আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে একটুখানি আমি নাড়াচাড়া করে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। তাহলেই এ থেকে প্রচুর জল বেরোতে আরম্ভ করবে এবং মাংসটাও সেদ্ধ হতে থাকবে। এদিকে নিয়ে নিয়েছি সেদ্ধ আলু, হাফ সেদ্ধ করা গাজর, পেঁয়াজ আর টমেটো, আর নিয়েছি ডিম সেদ্ধ, যেটাকে আমি ডিম সেদ্ধ হতে বসিয়েছি। এবার দেখো কত জল বেরিয়ে গেছে। এর মধ্যে আমি এবার অ্যাড করে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘিটা কিন্তু আমি ফোড়নেও দিতে পারতাম, কিন্তু আমি ঘিটা ফোড়নে দিইনি। এটা এই মাংসটা মোটামুটি হাফ সেদ্ধ হয়ে গেলে তখন এর মধ্যে ঘিটা অ্যাড করেছি। এইবার দেখো মাংসটা কষে এসছে, জলটা টেনে গিয়ে এবার তেল ছাড়তে আরম্ভ করেছে। এবার পুরোপুরি যতক্ষণ না তেলটা ছেড়ে যাচ্ছে ততক্ষণ এটাকে রান্না করব। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দেব গরম জল, এবং সেটা পরিমাণ মতো। এই যে গরম জলটা অ্যাড করে দিয়েছি, দিয়ে এবারে ভালো করে আবার আমি নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এর মধ্যে আস্তে আস্তে ওই পেঁয়াজ, গাজর, আলু, ডিম সব এর মধ্যে আমি অ্যাড করতে থাকব।
পুরো সমস্ত সবজিগুলো অ্যাড হয়ে গেলে, ডিমটা দেওয়া হয়ে গেলে এরপরে আবার আমি একটুখানি নাড়াচাড়া করে দেব, কারণ সব ওপর ওপরে হয়ে গেছে। দিয়ে এই যে আবার আমি ঢাকা দিয়ে দিলাম। এইটা ঢাকা দিয়ে মোটামুটি দশ মিনিট মতো রাখবো, যাতে টমেটো, পেঁয়াজ সবই সেদ্ধ হয়ে যায়, কিন্তু কোনোটাই গলে যাবে না। এই যে আমার মাংস রান্না রেডি। আমি এবার পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এই দেখো মাংসটা আমি সার্ভ করেছি বাটিতে। দুটো পিস চিকেন দিয়েছি, একটা টমেটো, গাজর, পেঁয়াজ, আলু, ডিম সবই দিয়েছি। এটা আমিনিয়ার একটা ডিশ, এটা আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। অসাধারণ ডিশ, তোমরা অবশ্যই ট্রাই করো, অসাধারণ খেতে হয়। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর সবাই খুব ভালো থেকো।